নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পনির সাসলিক। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর একটা ক্যাপসিকাম আর দুশো গ্রাম পনির। আর এই সব কিছুই কিন্তু আমি কিউব আকারে কেটে নিয়েছি। এরপর আমি একটি সাটের স্টিক নিয়ে নিয়েছি। এবার এই স্টিকের মধ্যে একে একে প্রথমে ক্যাপসিকাম, পনির, টমেটো, তারপর আবারও পনির, ক্যাপসিকাম, পনির, সবশেষে একটি পেঁয়াজ দিয়ে সাসলিকগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে টমেটোর পরিবর্তে রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার, যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে অ্যাড করতে পারেন। কিউব সাইজ করে কেটে রাখা কয়েকটা টমেটো রয়ে গিয়েছিল, সেই টমেটো কুচি আমি এখন আবারও এই সাসলিকের মধ্যে অ্যাড করে দেবো, যাতে এগুলো দেখতে আরও একটু বেশি সুন্দর লাগে। তো সবকটা পনির সাসলিক রেডি করে নিয়েছি। এখন আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নেব আড়াই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ চা চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু নুন, ওয়ান ফোর্থ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু গরম মশলা। এবার এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে একটি চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার পনির সাসলিকগুলো একে একে ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এখন মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এই সময় এই পনির সাসলিকগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউন হয়ে আসলেই এটা নামিয়ে নেব।
হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটি পাত্রে তুলে নিয়ে আরও একবার ডিমের ব্যাটারে একে একে ডুবিয়ে নিয়ে এবার একটু ডিপ ব্রাউন করে সবগুলো সাসলিক ভেজে নেব। এখন এগুলো উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভেজে নেব। সবগুলো পনির সাসলিক ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সসের সঙ্গে সার্ভ করার পালা। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ জানাবেন। তার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।